নমস্কার বন্ধুরা, দুর্গাপূজা আশা করি সবার খুব ভালোই কাটছে আর আপনারা অনেক অনেক ঠাকুর দেখে নিয়েছেন। তো আজকে চলুন আমাদের সঙ্গে, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি আর আপনারাও দেখবেন আমরা যেসব ঠাকুরগুলো দেখছি সেগুলো। হ্যাঁ, বলে রাখি, আজ আমরা প্রপার তারকেশ্বরে ঠাকুর দেখতে বেরোইনি। আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর ছাড়িয়ে আশেপাশের কয়েকটা গ্রামে খুব সুন্দর ঠাকুর হয় এবং মণ্ডপ সজ্জাও খুব সুন্দর হয়, সেই সব প্যান্ডেলগুলো, সেই সব ঠাকুরগুলো দেখতেই বেরিয়েছি। আর একটু বিকাল বিকালই বেরিয়ে পড়েছি, কেননা গ্রাম দেখতে আমার ভীষণ ভালো লাগে, সবুজে ঘেরা বাংলার গ্রাম, সেগুলো দেখব বলেই একটু দিনের আলো থাকতে থাকতে বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম গন্তব্যস্থল কোটালপুর। হ্যাঁ বন্ধুরা, কোটালপুর আমরা প্রত্যেক বছর আসি, কারণ কোটালপুরে যে মণ্ডপ সজ্জা সেটা আমাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে, মন কেড়ে নেয়। আর প্রতিমা তো অসাধারণ সুন্দর।
একটা বড় মাঠের চারপাশে বিভিন্ন রকম দোকানের স্টল বসেছে, বিভিন্ন খাবারের দোকান, আরও সাজুগুজুর দোকান এইসব রয়েছে। আর ওই প্রান্তে রয়েছে মা দুর্গার প্যান্ডেল। এগিয়ে যাচ্ছি প্রতিমা দর্শন করব বলে। একটু বিকাল বিকালে এসেছি, তাই ভিড় ভাট্টা একদমই নেই বললেই চলে। আর যারা আছে তারা কিন্তু এই সুন্দর প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে ফটোগ্রাফি করছে। আমিও করব, ইচ্ছা আছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। থিমটা রাধাকৃষ্ণকে নিয়ে। বাইরে থেকে মন্দিরের স্ট্রাকচারটা আমার বৃন্দাবনের প্রেম মন্দিরের মতো লাগলো অনেকটা, যদিও ডিটো প্রেম মন্দির কিন্তু এটা নয়। ওঠার জায়গাটা খুব সুন্দর। প্রথমে একটু আপে সিঁড়ি, তারপরে ফ্ল্যাট, তারপরে আবার নিচের দিকে নেমে একবারে মায়ের সামনাসামনি। অসাধারণ প্রতিমা, সত্যিই অসাধারণ। আর প্যান্ডেলের ভেতরে চার দেওয়ালের ডেকোরেশন অভাবনীয়ভাবে সুন্দর। ভাবতে পারিনি বাইরে থেকে যে ভেতরটা এত সুন্দরভাবে সাজানো। ভেতরে দেয়ালে লর্ড কৃষ্ণার স্ট্যাচু করা, আর শ্রী বিষ্ণুর অবতারের মধ্যে মৎস্য অবতারকে আমি দেখতে পেলাম, ওই দিকেও রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, এই অবতারও দেওয়া রয়েছে দেখুন। আর ওই ওপরে দেখুন সব লর্ড কৃষ্ণরই স্ট্যাচু। খুব সুন্দর লাগছে, ভাইবটা খুব সুন্দর। ব্যাস, বাইরে বেরিয়ে পড়েছি, এবার টুকটুক করে এগিয়ে যাচ্ছি। আসার সময় পাঁশকুড়ার চপের দোকান দেখে এসেছি, ওই চপ না খেলে তো আর হবেই না। সুতরাং সোজা চলে এলাম পাঁশকুড়ার চপের দোকানে। এসে দেখছি একটু সকাল সকালই এসে পড়েছি, জাস্ট এই প্রথম কড়াতে চাপিয়েছে, আমরা ফার্স্ট খরিদ্দার।
দেখুন কত সুন্দর। আর কি বলুন তো, পাঁশকুড়ার চপের যে মশলাটা না পুরেতে মাখায়, ওই মশলার ফ্লেভার আপনাকে একদম মুগ্ধ করে দেবে। আমাদের তো ভীষণ ভালো লাগে। আমরা যেখানেই যাই, যে কোনো মেলাতলায় এখন অ্যাভেলেবেল এই পাঁশকুড়ার চপ, আর আমরা খাবই। আর এত মুচমুচে চপ আর অন্য কোথাও পাই না সত্যি। আমাদের জন্য এই দেখুন চপ প্যাকিং হচ্ছে ঠোঙায় করে। ব্যাস নিয়ে গাড়িতে উঠে পড়েছি আর গরম গরম চপ খেতে খেতে পরের মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। এরপর আমরা যাব দশঘরা। দশঘরা স্কুল মাঠে খুব সুন্দর পুজো হয়। এর আগে একবার আমি গেছিলাম, সেখানে যেয়ে দেখেছিলাম পাশাপাশি একটু দূরত্বে ওই 200 মিটার মতন ডিস্টেন্স অনুযায়ী দুখানা বড় বড় পূজা মণ্ডপ আছে। তো সেই দিকেই যাচ্ছি। এই দিকে রাস্তাটা বন্ধ, সেই জন্য একটু ঘুর পথে গ্রামের ভেতর দিয়ে এসে এই মেন পিচ রোডের মধ্যে উঠলাম। আর ওই দিকে একটা প্যান্ডেল আর এই দিকে একটা প্যান্ডেল, দুদিকে। তো আমরা ওই পিছনের দিকটায় যাব না, ওই দিকটা প্রচণ্ড জল কাদাতে, মানে বৃষ্টি হয়েছে তো আজকে, প্রচণ্ড জল কাদা। দেখুন তারই মাঝে আবার একটু একটু দোকান সাজানো চলছে, দেখছেন রাস্তার অবস্থা দেখুন। ওই যাই হোক করে যাচ্ছি। দুর্গা ঠাকুর দেখতে যাওয়া এটা বলুন তো, এত জলকাদার মধ্যে। তবে প্যান্ডেল দেখে সত্যি একদম মন ভরে গেছে। সোমনাথ টেম্পল, গুজরাটের সোমনাথ টেম্পলের অনুকরণে এই মণ্ডপটা করা হয়েছে। আমরা দেখে সত্যি অভিভূত। এত ভাইবসটা ম্যাচ করেছে সোমনাথ টেম্পল, আপনারা জানেন সবাই, লর্ড শিবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ জ্যোতির্লিঙ্গ গুজরাটে অবস্থিত। আর সেই সোমনাথ জ্যোতির্লিঙ্গের যে টেম্পল, সোমনাথ টেম্পলের অনুকরণে এই পূজা মণ্ডপ করা হয়েছে। অসাধারণ, অসাধারণ, সত্যি দারুণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দেখুন একবার এই দিক থেকে লাইন, এইভাবে লাইন ঘুরে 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 ওই দিকে মন্দিরের ভেতর বা মণ্ডপের ভেতর আমিও যাচ্ছি। এখানেও মাঠের মধ্যে জল জমে গেছে। মোটামুটি দর্শক, খুব যে বেশি ভিড় তা নয়, তো ফাঁকায় ফাঁকাতেই ভালোই হচ্ছে। এগিয়ে যাচ্ছি, বেশি ভিড়ভাট্টা আমারও পছন্দ নয়, সবটা বেশ সুন্দরভাবে দেখবো, কম ভিড় থাকবে। তবে পুজোর দিনগুলোতে তো ভিড় হওয়াটাই কাম্য। হ্যাঁ, দেখুন কি অসাধারণ লুকটা করেছে, পুরো মনে হচ্ছে সত্যি গুজরাট বেড়াতে চলে এসেছি। সোমনাথ টেম্পল অরিজিনাল যেন মনে হচ্ছে। এখান দিয়ে এবার ঢুকবো। আমি তো সত্যি ভীষণ মুগ্ধ হয়ে গেছি এই করিডোরগুলো দেখে, মন্দিরের এই বড় বড় বারান্দাগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো। চলুন বন্ধুরা, আমাদের সঙ্গে মাতৃ দর্শন করবেন। ঢুকে পড়েছি, প্রচুর দর্শক, প্রচুর ভক্তের সমাগম। আমি একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। নারায়ণ মাকে দর্শন করব, প্রণাম জানাবো, আর আপনারাও দেখতে পাবেন। এই এগিয়ে এলাম, দেখুন অপরূপ শোভা মা আর তার সমস্ত পরিবার। এই প্যান্ডেলের ভেতরের দিকে দেওয়ালের চারপাশে লর্ড শিবার বিভিন্ন রকমের ছবি, শিবলিঙ্গ। যেহেতু এটা সোমনাথ টেম্পলের অনুকরণে করা হয়েছে, তাই ভেতরের ভাইবসটা লর্ড শিবারই রাখা হয়েছে। মায়ের পায়ে কোটি কোটি প্রণাম জানিয়ে মণ্ডপের বাইরে এলাম। আর এই দেখুন, এইটা কি বলুন তো? আপনারা সবাই জানেন দশঘরায় রথযাত্রা বিখ্যাত। দশঘরা রথকে এভাবে রাখা আছে। যাকে প্রচণ্ড গরমও লাগছে, আবার জল পিপাসাও পেয়েছে। গাড়িতে জলের বোতল যদিও রয়েছে, তবু আইসক্রিম চলে এলো। হ্যাঁ বন্ধুরা, বলুন তো, এইমাত্র গরম গরম পাঁশকুড়া চপ খেতে খেতে এলাম, এসে একটা ঠাকুর দেখেই আবার ঠান্ডা আইসক্রিম খাচ্ছি। গলায় ব্যথা হবেই হবে, এমনিতেই গলাটা একটু ব্যথা ব্যথা লাগছে, চোখ মুখগুলো একটু ফুলেছে, কিন্তু এখনও ঠিক সর্দি কাশি জ্বর আসেনি, কিন্তু আমার মনে হচ্ছে এবার চলে আসবে। দেখা যাক, নাও আসতে পারে। তো আমি আইসক্রিমটা কিন্তু খুব এনজয় করেই খাচ্ছি। চলে গেছি আইসক্রিমের দোকানে, একটা খেয়ে ঠিক মন পোষালো না, গাড়িতে খেতে খেতে যাব তাই কাপ আইসক্রিমও নিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, চলুন নেক্সট যাচ্ছি আমরা কানা নদী। কানা নদীর ঠাকুর দেখবো। আর নামলাম না, প্রচণ্ড ভিড়। তবে কানা নদীর এই যে আলোকসজ্জা করেছে, তাতে একদম মন ভরে গেল সত্যি। মনে হচ্ছে একটা স্বপ্নের দেশের মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে, খুব ভালো লাগলো। দাঁড়ান, গাড়ি থেকেই দেখার চেষ্টা করি মণ্ডপ সজ্জা কীরকম করেছে। এই মণ্ডপটাতে প্রচণ্ড ভিড় হয়েছে, হ্যাঁ, আর লাইটের মানে ঔজ্জ্বল্য এত হাই, খুব ভালো লাগছে। এই যে দেখুন মণ্ডপ, মণ্ডপ সজ্জাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। লাইটিংয়ে এরা অ্যানাউন্স করছে, লাইটিংয়ে এরা ধনেখালি থানায় ফার্স্ট হয়েছে এবং মণ্ডপ সজ্জায় সেকেন্ড হয়েছে। দেখছেন তো কত সুন্দর, কত সুন্দর ডেকোরেশন। যাকগে আমরা এগিয়ে যাচ্ছি। মণ্ডপে মণ্ডপে হেঁটে হেঁটে ঠাকুর দেখার এক মজা, আর অনেক দূর দূরান্তরে গাড়ি করে যেয়ে যেয়ে ঠাকুর দেখার আর এক মজা। হ্যাঁ বন্ধুরা, গল্প করতে করতে আমরা চলে এলাম ধনিয়াখালী। এটা নিয়ে ধনেখালি, ধনেখালি বলা হয় আর কি, কমন নেম, ধনিয়াখালী আর হয় না। তো এই ধনিয়াখালীতে এটা নিয়ে আমার দ্বিতীয় বছর আসা। এর কয়েক বছর আগে আমি আর একবার এসেছিলাম ঠাকুর দেখতে, আর এবারে দ্বিতীয়বারের জন্য এলাম। এখানে ঠাকুরও খুব সুন্দর হয়। এর আগের বছরের ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছিলো, ডেকোরেশন এত সুন্দর করেছিল। জানি না এবছরে ওই তো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে কেদারনাথের টেম্পল করেছে। হ্যাঁ, এই দেখুন, I love Dhaniakhali. নেমে পড়েছি গাড়ি থেকে। এখানেও বেশ বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে। জানেন তো, এটা ধনেখালি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে ঢোকার মুখে এখানে নাম সংকীর্তন করার যে মডেলগুলো করা রয়েছে, সত্যি খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আমাকে দেখালেন এটা, দেখুন, ওহ সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে পুরী বেড়াতে চলে এসেছি। পুরী স্টেশনের ঠিক বাইরেটাতে টাউনশিপে ঢোকার আগে এরকম একটা রয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ, দারুণ ভালো লাগে। হ্যাঁ, এয়ারপোর্টেও আছে, সব জায়গাতেই থাকে, এখানেও রয়েছে, দেখে খুব ভালো লাগলো। দেখুন চারপাশটা একদম আলোয় ঝলমল করছে, দোকানদানি, লোক সমাগম, একদম হই হই রই রই ব্যাপার। দুর্গা পুজো না, দুর্গা পুজো মানে দুর্গোৎসব, বাঙালির সব থেকে বড় উৎসব। চলুন এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে, খুব ভালো লাগছে। আর চলে এসেছি প্যান্ডেলের ভেতর, ঢুকে পড়লাম। এখানে বরফ আচ্ছাদিত যে শৃঙ্গ কেদারনাথ, সেই কেদারনাথ শৃঙ্গের কোলে যে কেদারনাথ টেম্পল, সেটার অনুকরণেই প্যান্ডেল করা হয়েছে। আর মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর। যেহেতু হিমালয় পর্বতমালার একটা অংশ, তাই ভেতরের দিকটা একটু বরফ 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 ফিলিং, লাইটিংয়ের কাজটা পুরো বরফের, মানে আইস আইস ফিলিং। মণ্ডপের বাইরে রয়েছে হিমালয় পর্বতমালা, তার উপরে হর হর মহাদেব। ব্যাস, চা খাওয়ার খিদে হয়ে গেল। আমি বাদাম বিস্কুট নিয়ে নিয়েছি, এছাড়াও অনেক রকমের বিস্কুট আছে, পছন্দ করে নিলাম। ভেজিটেবল চপ, চিকেন পকোড়া সব কিছুই পছন্দ করলাম। যাকে আগে বাদাম বিস্কুটটা খাই, বহু বছর পর আমি বাদাম বিস্কুট পেয়েছি। আগে খেতাম, ভীষণ খেতাম, কিন্তু পরে খাওয়া দাওয়া যখন রেস্ট্রিকশানে চলে গেল, তখন এই প্যাটিস, বাদাম বিস্কুট এগুলো সব স্বপ্নের জগতে। কিন্তু এখন আর না, এখন তো
পুজো, তাই লিমিটলেস খাওয়া।
ফিরছি বাড়ি, ধনিয়াখালী থেকে বাড়ি ফিরছি ভান্ডারহাটির ভেতর দিয়ে। আর ভান্ডারহাটির এই রাস্তাটা সত্যি একদম সেই ছোটোবেলা থেকে আমি যেরকম দেখে আসছি একই রয়ে গেছে, সরু, দুপাশে একদম বড় বড় বাড়ি, তারই মাঝখান দিয়ে পিচ রাস্তা, তার মাঝখান দিয়েই বাস যাচ্ছে আর যাচ্ছে, সব যাচ্ছে। আমরা চলে এলাম, আশেপাশে অনেকগুলো পূজা মণ্ডপ, লাইট, সমস্ত কিছু দেখতে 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 আমাদের বাড়ির ঠিক কাছাকাছি চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যে ঠাকুরগুলো দেখলাম, এই ঠাকুরগুলো আর কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমাদের ঠাকুর দেখা আপনাদের কীরকম লাগলো সেটাও জানাবেন। হ্যাঁ বন্ধুরা, এক্ষুনি আমরা নেমে পড়বো। আমাদের পাড়া বাড়ির পূজা মণ্ডপের কাছে চলে এসেছি। এই পূজা মণ্ডপ আমি এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এখনও ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন, একদম ডিটেলসে টোটাল শেয়ার করা আছে। আর আরেকটা আমাদের পাড়ার পুজোর গেটটা আমি দেখাচ্ছি, এই যে এইটাও আমি ভিডিওতে পোস্ট করে দিয়েছি অলরেডি, আপনারা দেখে নেবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওয় আবার হাজির হচ্ছি, ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।